হ্যালো বন্ধুরা, শিখা স্পাইসি কুকিংয়ে আপনাদের সকল বন্ধুদের স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি নিয়ে চলে এলাম টক ডালের রেসিপি। তো টক ডালটি আমি বানাবো মুসুর ডাল দিয়ে। মুসুর ডাল, কাঁচা আম, পাকা টমেটো দিয়ে এই টক ডালের রেসিপিটি আমি বানাবো। এই গরমে এই ডালের রেসিপিটি স্বাস্থ্যের পক্ষে কিন্তু খুবই উপকারী, খুবই হেলদি একটি ডালের রেসিপি বন্ধুরা। এই ডালের রেসিপিটি দেখার জন্য বন্ধুরা অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকুন। তো বন্ধুরা দেখুন, ডাল বানানোর জন্য কড়াইয়ে আমি গরম জল করে নিয়েছি। তো গরম জলে এবার আমি ডালগুলো দিয়ে দেব। ডালগুলো আমি আগে থেকে ধুয়ে রেখেছিলাম, সেই ডালটা দিয়ে দিলাম। একই সঙ্গে দিয়ে দিব স্বাদ অনুসারে লবণ আর কাঁচা লঙ্কা, চেরা কাঁচা লঙ্কাটা দিয়ে দিচ্ছি। এবার লবণ লঙ্কাটা দেওয়া হয়ে গেল। এখন আমি ডালটি একটা পাত্র দিয়ে ঢেকে দেবো, মানে একটা থালা দিয়ে ঢেকে দেবো, তাহলে ডালটা তাড়াতাড়ি সেদ্ধ হবে। তো আমি কিন্তু গ্যাসের ফ্লেমটিকে মিডিয়াম করে রেখেছি। আমি 15 মিনিট পর ডালের ঢাকনাটাকে খুলে নিলাম। ডালটা বেশ সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার আমি একটা ডাল ঘুটনি দিয়ে ঘেটে দেব। তার আগে আমি একটু দেখিয়ে দিলাম, ডালটা সুন্দর সেদ্ধ হয়েছে। এবার ডাল ঘুটনি দিয়ে ডালটাকে ঘেটে দেব। তো বন্ধুরা, ঘেটে দেওয়া হয়ে গেছে, আবারও নেড়ে চেড়ে দেখিয়ে দিচ্ছি। এবার আমি কাঁচা আম আর ওই পাকা টমেটোটা কেটে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। এবার আম আর টমেটোটাকে একটু সেদ্ধ হওয়ার জন্য আমি ঢেকে দেব। আরও 5 থেকে 7 মিনিট পর ঢাকনাটাকে খুলে নিলাম। সামান্য পরিমাণ হলুদ নিয়ে জলে গুলিয়ে নিয়ে দিয়ে দিলাম। এবার ডালটাকে ভালো করে নেড়ে চেড়ে দেবো। ডালটা একটা পাত্রে ঢেলে নিলাম বন্ধুরা। এবার কড়াইটা ধুয়ে আমি উনুনে চাপিয়ে দিলাম। কড়াই গরম হয়ে গেছে, তাতে দিয়ে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা। এবার তেজপাতা আর শুকনো লঙ্কাটাকে কিছুক্ষণ ভেজে নেব। তেজপাতা শুকনো লঙ্কা ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিব সর্ষের তেল। তো বন্ধুরা, এখানে সর্ষের তেলের সাথে আমি একটু সাদা তেল মিশিয়ে নিয়েছি। তো আপনারা চাইলে যে কোনো একটা তেলই দিতে পারেন।
লঙ্কাটা ভাজা হয়ে গেছে, তেলও গরম হয়ে গেছে। এবার আমি কিন্তু দিয়ে দিচ্ছি কালো সর্ষে আর সামান্য পরিমাণ রাঁধুনি। হাতা দিয়ে এরকম করে ভেঙে দিচ্ছি সর্ষেটাকে, তাহলে ভালো হবে, সেন্টটা খুব সুন্দর হবে তাতে। এবার ডালটা ঢেলে দেব। তো ডালটাকে একটু নেড়ে দিচ্ছি আগে, এরকম একটু নেড়ে দিয়ে তারপর ডালটা ঢেলে দেব। ডালটা ঢেলে দিলাম বন্ধুরা। এবার ডালটাকে একটু ঘেটে দিচ্ছি। হাতা দিয়ে খুব সুন্দর করে নেড়ে চেড়ে দিলাম। এবার এখন আমি কিছুক্ষণ জাল করে নিয়ে ফিরে আসছি। তো আরও 5 থেকে 7 মিনিট জাল করে নেওয়ার পর এবার আমি দিয়ে দিব এখানে সামান্য পরিমাণ চিনি। চিনি দিয়ে আবারও নেড়ে চেড়ে দিলাম। তো আপনারা চাইলে বন্ধুরা এখানে ধনে পাতা দিয়ে দিতে পারেন। আমি ধনে পাতাটা এই কারণেই দিব না, কারণ রাঁধুনি দিয়েছি, রাঁধুনির সাথে ধনে পাতাটা বেশি ভালো যায় না, যার ফলে আমি এখানে ধনে পাতাটা দিলাম না। তো আপনারা চাইলে দিতে পারেন। এবার ডালটাকে আরও 2 মিনিটের মতো জাল করে নিচ্ছি, তারপর ডালটি একটি পাত্রে নামিয়ে দেব। তো বন্ধুরা, কাঁচা আম আর পাকা টমেটো দিয়ে এই মুসুর ডালের টক ডালের রেসিপিটি দেখে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আমার নতুন পুরনো সকল বন্ধুদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ।